আজকে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই যে দেখুন, এই যে লোকটা কি সুন্দর করে গাড়িতে বসে আছে। জাস্ট গাড়িটা খুব সুন্দর করে স্মুথলি ও চালিয়ে যাচ্ছে, আর নিচ দিক দিয়ে ঘাস কাটা হচ্ছে। এটা দেখলে বোঝাই যায় না এটা কতটা সুন্দর আর সহজ কাজ। ওরা সুন্দর গাড়িতে বসে জাস্ট এটা লাইন বাই লাইন সুন্দর করে কেটে নিচ্ছে ঘাসগুলো। এই যে দেখুন, ঘাসগুলো অনেকটা অনেক বড় ছিল, এই সাইডটা ওরা আগে কেটে ফেলেছে, সেজন্য এই জায়গাগুলো এখন রোদে শুকিয়ে ব্রাউন কালার হয়ে গেছে। এখন ওই সাইডটা ওরা আজকে করছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর একটা সমস্যা, এই গাড়িগুলো খুব বেশি শব্দ হয় যখন ওরা এগুলো চালায়, অনেক বেশি শব্দ হওয়ার কারণে ওরা অলওয়েজ হেডফোন পরে থাকে বা কিছু একটা কানের মধ্যে পরে থাকে, যাতে শব্দটা ওদেরকে ডিস্টার্ব না করে। খুবই ভালো লাগে। ওরা মাসে একবার আসে, একবার এসে সুন্দর করে ঘাসগুলো কেটে নিয়ে যায়। এটা সব জায়গাতেই হয়। তারপরে হচ্ছে ওরা আর যাতে এখানে কোনো পোকামাকড় বা সাপ এগুলো যেন থাকতে না পারে, এই জন্য সুন্দর করে ক্লিন করে রাখে, যেহেতু এদিক দিয়ে পথচারী হাঁটাহাঁটি করে। খুবই সুন্দর, তাই না? ধন্যবাদ সবাইকে।